রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, যারা তোমরা ঈমান এনেছো, যারা তোমরা এক আল্লাহ বলে বিশ্বাস করেছো, যারা আল্লাহকে আল্লাহ বলে রব বলে মেনে নিয়েছো, তোমরা শোনো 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 শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিজনকে বাঁচিয়ে নাও, তোমাদের আহলে আল, তোমাদের বাবাকে বাঁচাও, তোমার ছেলেটারে বাঁচাও, তোমার সন্তান সন্ততি সবাইকে বাঁচাও। একা একাই তাহাজ্জুদের নামাজ পড়বা এটা আল্লাহ কখনোই বলেন না। তুমি নামাজ পড়ো, তোমার পরিবার সবাইকে নামাজ পড়াতে নিয়ে যাও। ওই জন্যই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মুরু আওলাদুকুম বিস-সালাত, তোমার ছেলেগুলো যখন ছোট ছোট থাকবে তখন তাদেরকে তুমি মসজিদে নিয়ে যাও, তুমি নামাজের শিক্ষা দাও। যখন তার বয়স 7 বছর হয়ে যাবে তখন তাদেরকে আস্তে আস্তে পিটাই করো। যখন 10 বছর হয়ে যাবে তার বিছানাটা আলাদা করে দাও, আর তাকে পিটিয়ে পিটিয়ে তাকে মসজিদে নিয়ে যাও। যদি নামাজ ছেড়ে দাও তাকে পিটাই করো, ভয় দেখাও, কিন্তু নামাজ পড়তেই হবে। একা একা জান্নাতে গেলে হবে না। রব্বুল আলামিন বললেন, তুমি একা জান্নাতে যাবা না, ওই জাহান্নাম থেকে একা বাঁচবা না, তোমার আহলে আল পরিবার সবাইকে বাঁচিয়ে নাও। এই জন্যই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে বললেন আল্লাহ, কারণ সেই জায়গায় কারো রহম চলবে না, সেখানে কোনো দয়াবান ফেরেশতা থাকবে না। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, যেই জায়গায় জাহান্নামের আগুনে দাও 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 করে জ্বলবে, সেই জায়গায় কোনো রহম দিল ফেরেশতা থাকবে না, সেখানে কঠোর কর্কশ মিজাজের ফেরেশতা থাকবে। ওই জায়গায় ওই ফেরেশতা যেন ওই রকম করে হিসাব নেবে, আর সেই জায়গায় মালিক ফেরেশতা তাদের ভিতরে নেতৃত্ব চালাবে। ওই মালিক ফেরেশতার আগে কারো রাজত্ব চলবে না, কারো নেতৃত্ব চলবে না। সেখানে দয়াও করবে না, রহমও করবে না, সবাইকে সেই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আ'যানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ অনেকগুলি মানুষকে এবং অনেকগুলি জিনকে জাহান্নামের জন্য তৈরি করেছি। তাদের ভিতরে কারা যাদেরকে আমি আল্লাহ অন্তর দিয়েছি, অন্তর থাকা সত্ত্বেও ইসলাম বুঝলো না, অন্তর দিয়েছি, অন্তর থাকা সত্ত্বেও কোরআন বুঝলো না, কোরআনের কথা তার অন্তরে স্পষ্ট করলো না। তারপরে আমি আল্লাহ যাদেরকে চক্ষু দিয়েছি ভালো ভালো জিনিস দেখানোর কারণে, কিন্তু ওই চক্ষু দিয়ে ভালো জিনিস দেখে নাই, বেগানা নারীর দিকে তাকায়ছে, তার চোখটাকে বরবাদ করে দিয়েছে, জেনায় লিপ্ত হয়েছে, অর্থাৎ সেই চোখের কারণে জাহান্নামে যাবে। আবার রব্বুল আলামিন বলে, আমি তাকে কান দিয়েছি কোরআনের কথা শোনার জন্য, কোরআন তেলাওয়াত শোনার জন্য, দুনিয়ার কথাবার্তা শোনার জন্য, কিন্তু তারা কোরআন শুনে নাই, তারা গান বাজনা শুনে শুনে জীবনটাকে শেষ করে দিয়েছে। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা যাদেরকে অন্তর থাকা সত্ত্বেও বুঝলো না, চোখ থাকা সত্ত্বেও দেখলো না, কান থাকা সত্ত্বেও শুনলো না, উলাইকা কাল আনাম, তারা চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আযাল, তাদের চাইতে নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন, আর তারাই হলো গাফিল। গাফিল কারা হয়? যখন মসজিদে আযান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, যখন মসজিদ আযান হয়ে যায়, বলে, হাই রে, নামাজের দিকে চলো, নামাজের দিকে চলো, হাইয়া আলাল ফালাহ, সাফল্যের দিকে চলো, সাফল্যের দিকে চলো, কিন্তু লোকটা যেতে চায় না। যখন ফজরের ওয়াক্ত হয়, মুয়াজ্জিন আযান দিয়ে দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন আযান দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, আর ঘুমিয়ে থেকো না, তোমাদের ঘুমের চাইতে নামাজটা উত্তম। যদি তোমরা ঘুমিয়ে থাকলা, শয়তান তোমাদেরকে গিট মেরে মেরে তোমাদেরকে ওই ঘুমের ভিতরেই রেখে দিবে। অর্থাৎ তুমি ঘুমের ভিতরে আর থেকো না, এবার তুমি সেখান থেকে বেরিয়ে এসো, নামাজের দিকে এসো, তোমাদের নামাজটাই হচ্ছে উত্তম। ঘুম কিন্তু উত্তম নয়, কিন্তু শয়তানের চক্রান্তে ওই লোকটা সেই জায়গায় বসেই থেকে যায়। ওই জন্য রব্বুল আলামিন বলে, যাদেরকে এইরকম গাফিল থাকবে, নামাজের দিকে যাবে না, তারাই যাবে জাহান্নামের ভিতরে। কারা জাহান্নামে যাবে? এই কারণেই জাহান্নামে যাবে যে তারা দুনিয়ার জমিনে এইরকম কর্ম করেছিল। রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা জাহান্নামে যাবে, তাদের জন্য দুর্ভাগ্য। কাদের জন্য? যারা নামাজ পড়ে, যারা নামাজ থেকে গাফিল থাকে, মসজিদে আযান হয়ে গেলে কিন্তু নামাজের ধার ধারে না, আবার তারা লোক দেখানো নামাজ পড়ে, হায় রে, আমি যদি নামাজ পড়তে না যাই আমার শ্বশুর কি বলবে, আমার জামাই কি বলবে। শ্বশুরের বাড়ি বিহাইয়ের বাড়ি যখন যাবে, সেই লোকটা সুন্দর করে পাঞ্জাবি পরে নামাজের দিকে যাবে, কিন্তু এক ওয়াক্ত বাড়িতে নামাজ পড়তে চায় না, বাড়িতে নামাজ পড়ে না। আর যখনই যাবে মসজিদে, কারো বাড়ি বেড়াতে, তখন তাকে নামাজ পড়া লাগে। আল্লাহ বলছে, সেই নামাজি নামাজি নয়।
যখন মানুষেরা জাহান্নামে যাবে, তখন রব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআ। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, রব্বুল আলামিন বলবেন, ধর তাদেরকে, ধরে জাহান্নামের ভিতরে ফেল, নিক্ষেপ কর, তারপরে তোমরা 70 গজ জিঞ্জির দিয়ে তারে বাঁধ, ওই জাহান্নামের ভিতরে তাকে বাঁধা হবে। এইরকম বাঁধানোর পরে জাহান্নামের ভিতরে যখন ফেলে দেওয়া হবে, তাকে বলা হবে, কোন কারণে জাহান্নামে এলি বল, কিসের জন্য জাহান্নামে আলি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। ও দুনিয়ার মানুষেরা রে, আমরা জাহান্নামে আসতাম না। জাহান্নামে আসার কারণ হলো একমাত্র আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়তাম না। প্রথম নম্বরে নামাজ পড়তাম না, দ্বিতীয় নম্বরে আমরা এতিম মিসকিনদেরকে খাবার দিতাম না। আমাদের বাড়িতে যখন ভিক্ষুক যেত তাদেরকে আমরা বাড়ি থেকে তাড়াইয়া দিতাম। তৃতীয় নম্বরে লোকের সঙ্গে তর্ক করতাম। কাল কিয়ামতের কট মুসিবতের দিন বলে আমরা চিন্তা করতাম না, সেটাকে মিথ্যা মনে করতাম। সেই কারণেই জাহান্নামের ভিতরে আমরা এসেছি। তাই সামান্য কারণে তো নয়। আল্লাহ বলছে নামাজ পড়, নামাজ পড়, আল্লাহর হুকুমকে অমান্য করেছিস, জাহান্নামে যেতে হবে তোমাকে। বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, জাহান্নামে যেতে হবে। বাপ মায়ের সেবা করিসনি, জাহান্নামের ইন্ধন হতে হবে। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম। আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। তুমি জান্নাতে যাবা, জান্নাতে যাওয়ার জন্য আপনি প্রস্তুতি নিয়েছেন, কিন্তু আপনার বাবাকে আপনার মাকে কষ্ট দিয়েছেন। আপনার বাবার মাকে যদি কষ্ট দেন তাহলে জান্নাতে যাওয়া যাবে না, আপনার ঠিকানা হবে জাহান্নামের ভিতরে। জাহান্নামের খাবারগুলি কেমন হবে, জাহান্নামের আগুনগুলি কেমন হবে? ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসীর। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, যেই দিন প্রতিপালক আল্লাহর যখন অমান্যকারী কাফেরদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, ইযা উলকু ফিহা সামিউ লাহা ওয়া হিয়া তাফুর। তখন তারা যখন জাহান্নামের ভিতরে কাউকে নিক্ষেপ করবে, তখন তারা জাহান্নামের গর্জন শুনতে পাবে, জাহান্নামের চিৎকার শুনতে পাবে। জাহান্নাম যেন এইরকম করে ফেটে পড়তেছে। জাহান্নামীদেরকে ধরার জন্য ইউতা জাহান্নামা ইয়াউমাইযিন লা সাবউনা আলফা জিমানিন মা কুল্লা জিমানিন। রব্বুল আলামিন বলেন, নবী বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, সেই দিন কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে আসা হবে, কাল কিয়ামতের কোর্টে নিয়ে আসা হবে। আর তাকে যেন 70,000 লাগাম থাকবে জাহান্নামের, আর এক একটা লাগামে যেন 70,000 করে ফেরেশতা নিযুক্ত থাকবে। প্রত্যেক যেন লাগামে যেন 70,000 করে জাহান্নামীদেরকে ধরবে, আর এরকম করে ধরে ধরে তারা জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেবে। ওই জন্যই যখন তারা জাহান্নামে যাবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজের জন্য পড়িনি তাই জাহান্নামে এসেছি। তারপরে যখন জাহান্নামের কাছাকাছি আসবে, হাঁকি হাঁকি যখন জাহান্নামের দিকে নিয়ে আসা হবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমরা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, যেই দিন জাহান্নামীদেরকে হাঁকি হাঁকি জাহান্নামের দিকে নিয়ে আসা হবে, জাহান্নামের কাছাকাছি যখন চলে আসবে, যেতে চাইবে না, এইদিকে ওইদিকে যাবে, ডানে পালাবে, ডানে পালাবে আর বামে পালাবে। যখন ডানে আর বামে পালাবে, তখন তাদেরকে জাহান্নামের ফেরেশতারা পিটিয়ে পিটিয়ে জাহান্নামে নিয়ে যাবে। দেখো, যেমন দুনিয়ার জমিনে কোনো রাখাল গরু যখন নিয়ে যায়, অনেকগুলি গরুকে যখন নিয়ে যায়, যখন সদ্য মতো যায় না, ঠিক মতো যায় না, তাদেরকে পিটিয়ে পিটিয়ে তাদের নিয়ে যায়। ওই রকম ভাবে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ে যাবে। যখন জাহান্নামের কাছাকাছি যাবে, তখন জাহান্নামের গর্জন তারা শুনতে পাবে। যখন গর্জন শুনতে পেয়ে নেবে, ওই জাহান্নামের দরজার গেটম্যানরা বলবে, ফেরেশতারা বলবে, ও জাহান্নামীরা, বল, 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 কেন জাহান্নামের ভিতরে আসলি বল? এই জাহান্নামের ভিতরে তো আসার কথা ছিল না, আল্লাহ তোদের জন্য জান্নাত বানায় আছে, ওই জান্নাতের ভিতরে তুই যেতি, কিন্তু জাহান্নামের ভিতরে কেন এলি বল? তোর কি জাহান্নাম বলে একবার ভয় হয়নি? জাহান্নামের আগুন বলে কি একবার ভয় হয় নাই নাকি? জাহান্নামের আগুন তোকে তলিয়ে পুড়িয়ে শেষ করে দেবে, ওই জাহান্নামের আগুন বলে তোর কি একবার ভয় হয়নি? যে আগুনে দাউ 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 করে জ্বলবি, যে আগুনের ভয় কি একবার তোর অন্তরে যায়নি নাকি? বল, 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 তোদের কাছে কি কোরআনের বার্তা শোনায়নি নাকি? তোদের কাছে কি কোনো আলেম ওলামা দিয়ে জাহান্নামের ভয়ের কথা বলেনি নাকি? দোজখের কথা বলেনি নাকি? ওই ভাইরা বলবে, ভাই রে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। সেই দিন সেই লোকগুলি বলবে, ও ফেরেশতারা, সেই দিন ওই ফেরেশতারা বলবে, হায় রে, আমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো কিসে? ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন। আমরা এই জাহান্নামে আসার কারণ হলো আমরা দুনিয়ার জমিনে মিথ্যা মনে করতাম, আমরা মনে করতাম আল্লাহ কিছুই নাজিল করেনি, আল্লাহ কোরআন নাজিল করেনি, আল্লাহ জাহান্নাম বানায়নি, জান্নাত বানায়নি, কিছুই বানায়নি। এই কারণে জাহান্নামের ভিতরে আসলাম রে ভাই, নচেত আমরা জাহান্নামে আসতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওই জাহান্নামের আফসোস করবে আর বলবে, ভাই রে, আমরা যদি এই কথাগুলি বিশ্বাস করতাম, মাওলানা চিৎকার করে ওই দোজখের কথা বলতো, আগুনের কথা বলতো, যদি মানতাম তাহলে আমরা কখনোই জাহান্নামের ভিতরে আসতাম না, এই জাহান্নামের ভিতরে আসা লাগতো না। আমরা আসলাম তার কারণ হলো আমরা মিথ্যা মনে করেছিলাম, আমরা কিয়ামত বলে মানিনি, আমরা জাহান্নাম বলে মানিনি, আমরা কোরআন বলে মানিনি, তাই জাহান্নামের ভিতরে আমরা আসতাম। তার কারণ হলো এটাই, এটাই এই কারণে এসেছি। যদি দুনিয়ার জমিনে একটা বেগানা বেহায়া নারীকে দেখানোর পরে আপনার জন্য সেই মেয়েটার দিকে দেখাটা হারাম, কিন্তু আপনি তাকিয়েছেন, জাহান্নামের ভয় আপনার অন্তরে আসেনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চক্ষু কখনোই জাহান্নামের আগুনে জ্বলবে না, দুই প্রকারের মানুষ কখনোই জাহান্নামে যাবে না। যেই চক্ষু দুনিয়ার জমিনে কি করবে? আইনানে লা তামাসসুহুমুন নার ওয়া আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। আরেক জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তিন শ্রেণীর চক্ষু জাহান্নামে যাবে না। তার মধ্যে এক শ্রেণীর চক্ষু হলো ওয়াকাফাত আন মাহারিমিল্লাহ, যেই চক্ষু বেগানা নারীকে দেখানোর পরে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নেয়, ওই চক্ষুওয়ালা মানুষটা কখনোই আল্লাহর জাহান্নামে যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বলেন, আমার সাহাবী, ও আলী রে, শোনো শোনো শোনো, তোমার যদি একবার চেহারাটা পড়ে যায়, ভিন্ন মেয়ের দিকে একবার যদি তোমার চেহারা পড়ে যায়, ওই চেহারাটাকে তুমি ফিরায় নেবা, একবার তোমার জন্য মাফ করে দেওয়া হবে, কিন্তু দ্বিতীয়বার আর মাফ করে দেওয়া হবে না, দ্বিতীয়বার গুনায় পরিণত হয়ে যাবে, জেনায় পরিণত হয়ে যাবে। অতএব যখন একবার কোনো মহিলাকে তাকাই আমরা, আমরা তাকিয়ে থাকতে চাই না। আমরা যদি মনে করি একবার তাকানো অনুমতি দিয়েছে, একবারে তাকিয়ে থেকে যাব, কিন্তু এটা কখনোই ঠিক নয়। বিশ্বনবী বলেছেন, একবার যদি ভুল করে পড়ে যায় চেহারাটা একটা মেয়ের দিকে, তুমি ফিরায় নাও, জাহান্নামের আগুন বলে ভয় করো। তুমি যদি জাহান্নামের আগুন বলে ভয় করো, তাহলেই তোমার জন্য সেটা করণীয় হবে। মহিলার দল বেপরদায় যদি থাকে, তাহলে তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে। ওই জাহান্নামের আগুনে তিন শ্রেণীর মানুষকে প্রথম নম্বরে নিক্ষেপ করা হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন শ্রেণীর প্রথম নম্বরের শ্রেণী হলো দুনিয়ার জমিনে ইলম অর্জন করেছে, ইলম অর্জন করানোর পরে আল্লাহ তাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা, আল্লাহ বলবেন, বান্দারে, তুই কিসের জন্য জ্ঞান অর্জন করেছিলি? কিসের জন্য তুই সুন্দর করে বলতি? বল, বল, দুনিয়ার জমিনে তুমি দুনিয়ার জমিনে নাম শোহরত করার জন্য, দুনিয়ার মানুষকে স্টাইল দেখানোর জন্য তুমি এই কাজ করেছিলা। তুমি ইলম অর্জন করে লোকের কাছে পৌঁছাওনি, অতএব এই কারণে করেছিলা, তুমি নিজে নিজে রেখেছিলা, সুন্দর করে লোকের কাছে তুমি বড় হবে তাই বলে তুমি ইলম অর্জন করেছিলা, এই জন্যই তুমি জাহান্নামে চলে যাও। সে বলবে, আল্লাহ, আমি কখনোই নাই, আমি মানুষকে বোঝানোর জন্য। আল্লাহ বলছে, না, কখনোই নাই, নো, তুমি কখনোই এই কাজ করতে পারো না, আমি আল্লাহ সমস্ত জিনিস জানি। অতএব তুমি নাম কামাবার জন্য, নামের জন্য ইলম অর্জন করেছিলা, আজকে যাও, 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 জাহান্নামের ভিতরে চলে যাও। দ্বিতীয় নম্বর শ্রেণী হলো দুনিয়ার জমিনে যারা দান করবে, এমন করে দান করবে, যখন দান করবে লোক দেখানো যদি দান করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি দানশীল, বলো, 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 কেন 50,000, 30,000, 40,000 মাদ্রাসায় দান করতা, আর লোকদের বলতা, বলো, বলো, কেন দান করেছিলা? লোকে তোমাকে দানশীল বলবে, তাই নাকি? সেই লোক বলবে, রব্বুল আলামিন, না, কখনোই নাই, আমি নেকির জন্য দান করেছিলাম। আল্লাহ বলবে, বান্দারে, তুই আমার সামনে ভুল কথা বলিস না, কারণ তোর ভুল আমার কাছে চলবে না, কারণ আমি আল্লাহ সমস্ত জিনিস জানি। আমি আল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, আমি আল্লাহ তোর অন্তরের খবরটাও জানি, আমি আল্লাহ তোর অন্তরের খবরটাও দেখি। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা যদি একটা কালো রাত্রিতে যদি একটা কালো পাহাড়ে কালো পিপীলিকা যদি রিব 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 করে চলতে থাকে, রব্বুল আলামিন বলেন, ওই কালো পিঁপড়াটা কেমন করে হাঁটে আমি আল্লাহ সমস্ত আওয়াজগুলি শুনতে পাই, দেখতে পাই। ও দুনিয়ার মানুষ, তুমি ভুলভাল কথা বলছো, তুমি জাহান্নামে যাও। 3 নম্বরে জিজ্ঞাসা করা হবে, তুমি যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিলা, যুদ্ধের ময়দানে কচু কাটা করে মানুষদের কাটছিলা, বলো, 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 কিসের জন্য কাটছিলা? সেই লোক বলবে, রব্বুল আলামিন, শহীদ হওয়ার জন্য করেছিলাম, দুনিয়ার জমিনে ইসলামকে প্রচার করার জন্য, এই জন্য আমি যুদ্ধের ময়দানে লড়াই করেছিলাম। আল্লাহ বলবেন, ও বান্দা, না, না, কখনোই নাই, তুমি দুনিয়ার জমিনে শহীদ বলা হয় তোমাকে, দুনিয়ার জমিনে তুমি নাম কামাবার জন্য করেছিলা, যাও, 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 তুমি জাহান্নামে চলে যাও।